অ্যাকশন।
একটা কথা যদি কয়েন, এই গ্যারেজ ফিরে একটা হয়ে গেলাম। আম্মু কি শুরু করছেন? বদমাইশি শুরু করছেন? আমি তো বুঝি না এগুলো খেলা। এ সময় মাইয়া, আপনার মাইয়া আমার গসাই দেন কেল কেল, আত্মীয় করার লাগে পাগল হয়ে গেছেন। এখন আপনার মাইয়া বারবার মাইয়া মাইয়া একা, আগে দুইটা মাইয়া হয়েছে, এখন আবার মাইয়া হয়েছে। ওইকা জিগান যাই, জিগান জিগান মাইয়া হয়েছে আবার।
আরে তুমি মাথা ঠান্ডা রাখো, কি হইছে আমার হেই কো, তুমি এরম আর উল্টো পাল্টা কথা কও কা?
ধরবে মাথা ঠান্ডা, মাথা তো গরম হয়ে গেছে, আপনি ঠান্ডা করতে পারবেন? সেই ক্ষমতা আপনার আছে?
এবার তুই খিসলাও কা? হ্যাঁ,
কথা সাবধানে কইেন।
এবার তোরটা আমার মাইয়ে দেখে আমি পারতে পারছি, তুই কথা কিরম কও?
কে মাইয়া হইবে কা? এত মাইয়া কিনলে কইবে?
তা মাইয়ে হইবে, মাইয়ে কি আমার মাইয়ে হইছে? এ মাইয়ে তো দেশে আল্লাহ।
কোন যুক্তি দেবেন না, কোন যুক্তি দেবেন না।
কথা যুক্তি দল তুই করবি কি? তুই কি করতে চাও তাই?
রফিক এলাদারের একটু পোলা, একটু পোলা আমি দেখছি হইতে। সেই পোলা বিয়ে হচ্ছে 5 বছর হয় নাই, দুইটা পোলা হয়েছে। আর আমি বিয়ে হচ্ছে 8 বছর। আমার ওই তিনটে মাইয়া না, ইয়ে কি শুরু করছেন? ষড়যন্ত্র শুরু করছেন?
এবার এনে ষড়যন্ত্র কি আছে? এবার গুরু কারো দেয় আল্লাহ, আল্লাহ দেখুন তুই চাই আনতার না।
কইছি না যুক্তি দেবেন না, জাত লাগে জানেন। আমারে মানে এখানে কইছে চার ফারাই উফারি মাইয়া আইনো না, এই উফারি মারি বিয়ে হতে যাই আবার এই হয়ে গেছে। চানখার মাইয়া আমার দেশ চাইছে, হে মাইয়া নাই আপনার মাইয়া আছি। চানখার মাইয়ের গাড়ি হাম দুই তিনটে ঘুরে গেলা, একটা মাইয়া দুইটা পোলা আমার সামনে দিয়ে ব্যাগ ব্যান গাড়িতে যায়। চানখার জামাই আর চানখার মাইয়াই, আর আমার তিনটে মাইয়া। গরু কেন বিয়ে দাও, এই হলো সেই হলো, তামসে রয়েছেন।
এবারে জাত ভালো না কারাই, এ জাত ভালো না তুই তো গয় হেললে গেছ তো হ্যাঁ করতে না, তুই হুদো দি দোষ দাও আমার মাইয়ের।
কয় মাইয়া মাইয়া ওই ওই বেকা মাইয়া
ওই বেকে আমার মাইয়া আমি আল্লাহ যাব।
নেন না কামনের মাইয়া, আমার বাঁচান
ওনারে বাসান, তুই বুঝলি কি আমার মাইয়া আমি খাওয়াতে পারবো না? এ আমার গুরু কারাই আমি পালি না, আমি খাওয়াতে পারবো না। তোর নেশার অসভ্যর দ্বারে মাইয়া না দিলে কি দেয়?
লইয়ে যান মাইয়া,
তো লই তো যামু, যে নেতারে হেই নেবে। আরে তোর লাগ বুঝ ব্যবস্থা করবে ভাই নেবো, তোর ঘরের মধ্যে আমি যাবো না, যে নেতারে মাইয়া হেই নেবে আনে, তোর লাগ বুঝ ব্যবস্থা আছে আমার।
আপনি লই যান, আপনি লই যান, ঘরে উঠে লই যান। কইলেন বুঝবে অবস্থা।
কি হয়? এ বেদব, তুই আমার সামনে হে বাইরে কত পর পর বাড়িতে তুই কি মনে করছো? আই অসভ্য জানি কমের, তোর বাহেজ গো বাড়ি থাকলে তোর বাহের লাগে কথা কইতাম। শালা
আমার বাহে তো আল্লাহ লই গেছে, তাইলে আমার বাহে থাকলে আপনি পিটাইতে, আপনি পিঠতে পিটে নে আপনার সাইডে তুমরে দেখাই গেলাইতে।
কেন বুঝাইছে? একটা থাপড় মারবু আমক জানি কোথার, মারলে তোর কি হইবে?
মারিয়ে দেন, মারিয়ে দেন, মারিয়ে দেন।
তোর মারলে কি হইবে? তোর মাই তাহলে গায়ে দিলাম না। অসভ্য বেদব জানি কোথাকার, একটা অসভ্যর দ্বারা মাইয়ে দিছি।
ও টিস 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 টিস।
পালা পালা গেছ পাগল হইয়া। ওই যার বেদব সেদব জানি কমলের।
একটা জানোয়ারের দ্বারা মাইয়ে দিছি, অসভ্য বেদব জানি কমনের। তোর লাগে হিসাব নিকাশ করবো আমি মেম্বার চেয়ারম্যান লইয়া। তুই মান ঠিক পাইছো?